প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University BA second semester দর্শন মেজরের লাইবনিজ এই অধ্যায়ের কয়েকটি গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, বুদ্ধিতে এমন কোনো জিনিস বা উপাদান নেই যাকে ইন্দ্রিয়ের সাহায্যে আগে লাভ করা যায় না, শুধুমাত্র বুদ্ধি ছাড়া। উক্তিটি কার? লাইবনিজের। তিনজন বুদ্ধিবাদী আধুনিক দার্শনিকের নাম লেখো: দেকার্ত, স্পিনোজা এবং লাইবনিজ। ইন্দ্রিয়তে যা থাকে না, বুদ্ধিতে তা থাকে না, একমাত্র বুদ্ধি ছাড়া। উক্তিটি কার? লাইবনিজের। লাইবনিজের মতে জ্ঞান কত প্রকার ও কী কী? লাইবনিজের মতে জ্ঞান দুই প্রকার, যথা বিশুদ্ধ বুদ্ধি লব্ধ এবং বুদ্ধিযুক্ত অভিজ্ঞতা লব্ধ। বিশুদ্ধ বুদ্ধিলব্ধ জ্ঞান কি? লাইবনিজের মতে বিশুদ্ধ বুদ্ধিলব্ধ জ্ঞান হল বিশুদ্ধ প্রত্যয় সংক্রান্ত জ্ঞান। এই জ্ঞান হল আবশ্যিক সত্য, তবে এই জ্ঞান তথ্যজ্ঞাপক নয়। যুক্তিবিদ্যা ও গণিতের সূত্র, ঈশ্বরের অস্তিত্বের জ্ঞান হল বিশুদ্ধ বুদ্ধিলব্ধ জ্ঞান। বুদ্ধিযুক্ত অভিজ্ঞতালব্ধ জ্ঞান কি? লাইবনিজের মতে বুদ্ধিযুক্ত অভিজ্ঞতামূলক জ্ঞান হল আপতিক আকস্মিক। এই জ্ঞান তথ্যজ্ঞাপক কিন্তু আবশ্যিক সত্য নয়। এই জ্ঞান প্রতিভাসিক। এই জ্ঞান স্পষ্টতা ও প্রাঞ্জলতা বর্জিত। লাইবনিজ যৌক্তিক সত্যতা বলতে কি বুঝিয়েছেন? লাইবনিজের মতে যৌক্তিক সত্য হল আবশ্যিকের বিরোধী চিন্তা। এই জাতীয় সত্য অস্বীকার করলে স্ববিরোধিতার সৃষ্টি হয়। লাইবনিজ কেন বলেন যে আমাদের সকল ধারণাই সহজাত? লাইবনিজের মতে আমাদের মন হল চিৎ পরমাণু। মন চিৎ পরমাণু হওয়ায় গবাক্ষহীন, আত্মসচেতন, স্বাধীন। ফলত কোনো ধারণাই অভিজ্ঞতার মাধ্যমে বাহ্য জগৎ থেকে মনে প্রবেশ করতে পারে না। সব ধারণাই মনে পূর্ণ হতে প্রবণতা হিসেবে নিহিত থাকে, উপযুক্ত পরিবেশ প্রকাশিত হয় মাত্র। অর্থাৎ সব ধারণাই সহজাত। লাইবনিজ কোন কোন যৌক্তিক নীতির কথা বলেছেন? লাইবনিজ কয়েকটি যৌক্তিক নীতির কথা বলেছেন, যথা অভিন্নতা ভিন্নতা নীতি, নিরবচ্ছিন্নতা নীতি, পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলার নীতি, পর্যাপ্ত হেতু নীতি। লাইবনিজের মতে স্বনির্ভরতা দ্রব্যের লক্ষণ নয়। দ্রব্যের লক্ষণ হল স্বয়ংক্রিয়তা বা আত্মসক্রিয়তা, যা অন্যের ওপর নির্ভরশীল না হলে নিরপেক্ষভাবে ক্রিয়া করতে পারে তাই দ্রব্য। লাইবনিজের মতে দ্রব্যের সংজ্ঞাজ্ঞাপক বৈশিষ্ট্যগুলি কী কী? দ্রব্য হল আত্মনির্ভর স্বয়ম্ভর, দ্রব্য হল আত্মসক্রিয় বা স্বয়ংক্রিয়, দ্রব্য হল গবাক্ষহীন, দ্রব্য হল অবিভাজ্য আধ্যাত্মিক একক।
কোন নীতির ওপর লাইবনিজ কথিত বাস্তব ঘটনা সম্পর্কিত সত্য নির্ভরশীল? পর্যাপ্ত হেতুনীতির ওপর। লাইবনিজ কী অর্থে বহুত্ববাদী? লাইবনিজের মতে দ্রব্য হল আত্মসচেতন মনাড। এরা সংখ্যায় বহু এবং পরস্পরের প্রভাবমুক্ত। মনাডগুলি গবাক্ষহীন। বহু সংখ্যক মনাড স্বীকারের জন্য লাইবনিজকে বহুত্ববাদী বলা হয়। লাইবনিজ প্রতিটি চিৎ পরমাণুই যে একটি ভিন্ন জগৎ তা কিভাবে দেখিয়েছেন? লাইবনিজের মতে প্রতিটি পরমাণু তার চেতনার সামর্থ্য অনুসারে সমগ্র বিশ্বকে প্রতিফলিত করে। প্রতিটি চিৎ পরমাণুই পরস্পরের প্রভাবহীন, তাই প্রতিটি চিৎ পরমাণুই একটি ভিন্ন জগৎ। লাইবনিজের মতে চিৎ পরমাণুগুলি কী অর্থে গবাক্ষহীন? লাইবনিজের মতে প্রতিটি চিৎ পরমাণুই আত্মনির্ভর, অপরের প্রভাববিহীন, এজন্যই প্রতিটি চিৎ পরমাণু হল গবাক্ষহীন। বুদ্ধিবাদী দার্শনিকের মতে কার মতে সকল ধারণাই সহজাত? লাইবনিজের মতে সমস্ত ধারণাই মনে তথা চিৎপরমাণুর মধ্যে পূর্ব হতেই বিদ্যমান থাকে, পরবর্তীকালে তার বিকাশ হয়। এক্ষেত্রে অভিজ্ঞতার কোনো ভূমিকা নেই। লাইবনিজের চিৎপরমাণুগুলিকে গবাক্ষহীন বলা হয়েছে কেন? লাইবনিজের মতে দ্রব্য বা চিৎপরমাণু হল আত্মনির্ভর বা স্বনির্ভর, তাই একটি চিৎপরমাণু অন্য চিৎপরমাণুকে প্রভাবিত করতে পারে না। অর্থাৎ পরমাণুগুলি যদি পরস্পর ভাবমুক্ত, বহির্জগতের কোনো ধারণা কোনোভাবেই চিৎপরমাণুতে প্রবেশ করে না। এই জন্যই লাইবনিজ চিৎপরমাণুগুলিকে গবাক্ষহীন বলেছেন। মনাডের সংজ্ঞা ও বৈশিষ্ট্যগুলি কী কী? আত্মসক্রিয়, গবাক্ষহীন, অবিভাজ্য, আধ্যাত্মিক একক ইত্যাদি। লাইবনিজ কি বহুত্ববাদী? হ্যাঁ, লাইবনিজের মতে জগতের উৎসের মূলে হল অসংখ্য চিৎপরমাণু, যাকে লাইবনিজ মনাড বলেছেন। এই মনাড হল দ্রব্য। লাইবনিজ অসংখ্য মনাড বা দ্রব্য স্বীকার করার জন্য তাকে বহুত্ববাদী বলা হয়। মনাডের বিভিন্ন প্রকারগুলি কী কী? লাইবনিজের মতে চেতনার প্রকাশের তারতম্য অনুসারে মনাড চার প্রকার। আত্মসচেতন মনাড যেমন ঈশ্বর, চেতনা মনাড যেমন মানুষ, অবচেতন যেমন ইতর জীব, নির্জ্ঞান মনাড যেমন উদ্ভিদ, ধাতব পদার্থ। সর্বশ্রেষ্ঠ পরমাণু বা মনাড কে? লাইবনিজের মতে জগতের অসংখ্য মনাড আছে। মনাডগুলির মধ্যে চেতনার প্রকাশের তারতম্য আছে। একমাত্র ঈশ্বরের মধ্যেই চেতনার পূর্ণ প্রকাশ বিদ্যমান, তাই তার মতে ঈশ্বর হলেন সর্বশ্রেষ্ঠ মনাড। মনাডগুলির মধ্যে সম্পর্ক কেমন? লাইবনিজের মতে জগতে অসংখ্য মনাড রয়েছে। সকল মনাড তার ক্ষমতা অনুযায়ী বিশ্বকে প্রতিফলিত করে, কিন্তু কেউ কাউকে প্রভাবিত করতে পারে না। ঈশ্বর সৃষ্টির সময়ে সকল মনাডের মধ্যে শৃঙ্খলা স্থাপন করে দিয়েছেন, সেই অনুযায়ী তারা বিন্যস্ত।
লাইবনিজের মতে মনাড কি? যৌগিক পদার্থকে বিশ্লেষণ করে যেসব অযৌগিক মৌল পদার্থ পাওয়া যায় যাদের কোনো বিস্তার নেই, অর্থাৎ বিভাজ্যতা নেই, সেই সব অবিভাজ্য পরমাণু সদৃশ অসংখ্য পদার্থই হলো দ্রব্য। লাইবনিজ এদের মনাড বলেছেন। লাইবনিজের মতে মনাডই হলো প্রকৃতির যথার্থ পরমাণু, এক কথায় মৌল বস্তু, এক কথায় বস্তুর অন্তর্গত মৌল পদার্থ। প্রতিটি মনাড চেতন গুণসম্পন্ন, অর্থাৎ মনাড হলো চিৎ পরমাণু এবং এই সব অসংখ্য চিৎ পরমাণুই হলো দ্রব্য। লাইবনিজের মনাড তত্ত্বের মূল বক্তব্য কী? লাইবনিজের মনাড তত্ত্বানুসারে অনন্ত অবিভাজ্য সচেতন পরমাণু বা মনাড দ্বারা জগৎ গঠিত। এগুলি বাস্তব ও সক্রিয়, অংশহীন, গবাক্ষহীন, অপ্রত্যক্ষযোগ্য, কিন্তু সমস্ত জড় ও আত্মিক জগতের ভিত্তিস্বরূপ। লাইবনিজের মতে এই মনাড বা চিৎপরমাণুগুলি হল দ্রব্য। তার মতে ঈশ্বর সর্বশ্রেষ্ঠ চিৎপরমাণু, তিনিই একমাত্র বিশুদ্ধ চিৎশক্তির আধার, যিনি সকল মনাডের স্রষ্টা এবং তাদের পারস্পরিক ঐক্য ও শৃঙ্খলা প্রতিষ্ঠিত। লাইবনিজের মতে দ্রব্য কী? লাইবনিজের মতে স্বনির্ভরশীলতা দ্রব্যের লক্ষণ নয়। দ্রব্যের লক্ষণ হল সক্রিয়শীলতা বা আত্মসক্রিয়তা, যা নিজে নিজেই ক্রিয়া করতে পারে বা আত্মসচেতনতাই দ্রব্য। লাইবনিজের মতে দ্রব্য হল পরমাণু সদৃশ অবিভাজ্য, বাস্তব, গবাক্ষহীন, সক্রিয়, প্রত্যক্ষযোগ্য, কিন্তু সমগ্র জড় ও আত্মিক জগতের ভিত্তিস্বরূপ। লাইবনিজ এইরূপ দ্রব্যকে মনাড বা চিৎপরমাণু বলেছেন। তাই তার দ্রব্যতত্ত্ব চিৎপরমাণুবাদ নামে খ্যাত। তার মতে দ্রব্য বা চিৎপরমাণু অসংখ্য এবং ঈশ্বর হলেন সর্বশ্রেষ্ঠ চিৎপরমাণু বা দ্রব্য। মনাডের বৈশিষ্ট্য কী? জগতের মূল উৎস হল চিৎপরমাণু বা মনাড। মনাড আধ্যাত্মিক দ্রব্য বা চেতন দ্রব্য। মনাড নিত্য ও শাশ্বত। প্রতিটি মনাড স্বয়ংসম্পূর্ণ বা গবাক্ষহীন। প্রতিটি মনাড সামর্থ্য অনুসারে জগৎকে প্রতিফলিত করে। মনাড বিস্তৃতিহীন। মনাড সংখ্যায় অসংখ্য। মনাড তাত্ত্বিক বিন্দু, গাণিতিক বা জড়বিন্দু নয়। মনাড অদৈশিক। ঈশ্বর হলেন সর্বশ্রেষ্ঠ মনাড। মনাডগুলি সরল ও অবিভাজ্য। লাইবনিজের মনাডগুলি কেন গবাক্ষহীন? লাইবনিজের মতে স্বয়ংক্রিয় শক্তির জন্য এবং অজড়াত্মক সরল একক রূপে মনাডগুলি পরস্পর স্বতন্ত্র বলে কোনো মনাড অন্য মনাডের ওপর ক্রিয়া করে না। মনাডের নিজস্ব সক্রিয়তা ও চেতনা অনুসারে বিকাশ ঘটে বলে মনাড সকল প্রকার বাহ্য প্রভাব রহিত। প্রত্যেকটি মনাডই নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে অন্য মনাডের চেতনাকে তথা বিশ্ব জগৎকে প্রতিবিম্বিত করে থাকে। এজন্যই মনাডগুলিকে গবাক্ষহীন বলা হয়। চিদনুকে জগতের ক্ষুদ্র প্রতিরূপ বলা হয় কেন? লাইবনিজের মতে সকল বিশ্বজগতই প্রতিটি চিৎ পরমাণু সঙ্গে কেন্দ্রীভূত। আপন আপন অভ্যন্তরীণ শক্তি অনুযায়ী চিদনুগুলি জাগতিক বিষয়কে আপন আপন সত্তার মধ্যে চিত্রিত করে। সুতরাং এক একটি চিদনু যেন জগৎকে এক একটি প্রতিরূপ, অর্থাৎ প্রতিটি চিদনু জগতের জীবন্ত দর্পণ। মনাডের প্রত্যক্ষণ ও সংপ্রত্যক্ষণ কী? লাইবনিজের মতে অভ্যন্তরীণ অবস্থার জন্য মনাড যখন বাইরের জগৎকে অন্তরে প্রতিবিম্বিত করে তখন তা হলো প্রত্যক্ষণ। আর যখন ওই প্রতিবিম্বন সম্বন্ধে মনাড সচেতন হয় তখন হলো সংপ্রত্যক্ষণ। লাইবনিজ কেন মনাডকে নিত্য শাশ্বত বলেছেন? লাইবনিজের মতে মনাড নিত্য ও শাশ্বত। মনাডের উৎপত্তি নেই, বিনাশ নেই। যৌগিক পদার্থের উৎপত্তি আছে, ধ্বংস আছে। অংশ সংযোগে উৎপত্তি, অংশ বিচ্ছেদে ধ্বংস। মনাড নিরংশ হওয়ায় অংশ সংযোগে তার যেমন উৎপত্তি নেই, তেমনি অংশ বিচ্ছেদে তার উৎসও হতে পারে না। তাই মনাড নিত্য শাশ্বত। তবে ঈশ্বর প্রয়োজনে সসীম মনাডকে সৃষ্টি ও ধ্বংস করতে পারেন।